ইলাইহি উনীব। সুধী সমাজ, আমরা সকলে এই বিষয়টি জানি যে প্রত্যেক মানুষের মরণ একদিন আসবে। প্রত্যেক জীবিত প্রাণীর মরণ অপরিহার্য। মরণ আমাদেরকে কোনোদিন ছেড়ে কথা বলবে না। মরণ আমাদের জীবনে একদিন আসবে, এটা আমরা সকলেই অবগত, এটা আমরা সকলেই জানি। কিন্তু এই মরণ নিয়ে কেউ কোনোদিন আমরা চিন্তা ভাবনা করি না যে মরণের আগে যদি আমরা আমাদের জীবনকে এই পৃথিবীর বুকে যদি আমরা সঠিক পথে কাজে লাগাতে পারি, সঠিক পথে আমরা যদি চলি, তাহলে মরণের পর আমরা সফল কাম হব। মুসলিম সুধী, এ নিয়ে আমরা কেউ কোনোদিন চিন্তা ভাবনা করি না। সুধী সমাজ, মরণ প্রত্যেক জীবিত প্রাণী অপরিহার্য। এই মরণ থেকে কেউ রেহাই পেতে পারেনি। পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকল নবীর মধ্যমণি। মুসলিম সুধী, তাকেও মৃত্যুবরণ করতে হয়েছে। আর এর প্রমাণে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র গ্রন্থ কোরআন মাজিদ সূরা জুমার সূরা নম্বর 39 আয়াত নম্বর 30-এর মধ্যে বিষয়টিকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ইন্নাকা মাইয়াতুন ওয়া ইন্নাহুম মাইয়াতুন, অর্থাৎ আপনারও মরণ হবে এবং তাদেরও মরণ হবে। মুসলিম সুধী দেখেন, অত্র আয়াতটিতে স্পষ্টভাবে আমরা বুঝতে পারছি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতটি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে সম্বোধন করে তিনি বলেছেন যে আপনারও মরণ হবে এবং তাদেরও মরণ হবে। অর্থাৎ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও এই পৃথিবী ছেড়ে যেতে হয়েছে, আর তাদেরও মরণ হবে। অর্থাৎ আমাদেরকেও একদিন নয় একদিন এই পৃথিবী ছেড়ে আমাদেরকে যেতে হবে। মুসলিম সুধী, তাহলে দেখেন, অত্র আয়াতটিতে আমরা স্পষ্টভাবে বুঝতে পারছি যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর পৃথিবীর বুকে বেঁচে নেই, একটি জ্বলন্ত প্রমাণ। কিন্তু আমরা অনেকেই মনে করে থাকি, অনেকেই আমাদের ভুল ধারণা আছে যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মরেনি। মুসলিম সুধী, যিনারা মনে করে থাকেন যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমর, তিনি কোনোদিন মরতে পারে না, সুধী সমাজ, তারা কোরআন এবং সহিহ সুন্নাহ সরাসরি বিরোধিতা করে। তাই তিনি মৃত্যুবরণ করেছে, আমাদেরকেও পৃথিবী ছেড়ে যেতে হবে। কয়েকদিনকার দুনিয়া। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র গ্রন্থ সূরা আম্বিয়া সূরা নম্বর 21 আয়াত নম্বর 35-এর মধ্যে স্পষ্টভাবে তিনি জানিয়ে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনাতান ওয়া ইলাইনা তুরজাউন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিলেন যে মরণের স্বাদ, প্রত্যেক প্রাণীকে মরণের স্বাদ একদিন আস্বাদন করতে হবে, মরণের স্বাদ গ্রহণ করতে হবে। আর এই মরণের আগে আমি তোমাদেরকে কি করে থাকি? ভালো এবং মন্দ দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করে থাকি। কিসের জন্য? ওয়া ইলাইনা তুরজাউন, কেননা আমার কাছে তোমাদেরকে আবার ফিরে আসতে হবে। মুসলিম সুধী দেখেন, এই আয়াতটিকে গভীরভাবে চিন্তা ভাবনা করে দেখুন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যুর স্বাদ চিখতে হবে। আর তার আগে আমি তোমাদেরকে কিছু ভালো কিছু মন্দ দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করে থাকব। এই পরীক্ষায় তোমরা সফল কাম হতে পারছো কিনা, আমি তোমাদেরকে বালা মুসিবত, দুঃখ কষ্ট, বিপদ আপদ দিয়ে, ভালো মন্দ দিয়ে এই পৃথিবীর বুকে আমি তোমাদেরকে পরীক্ষা করে থাকব। আর তোমরা যদি এই বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, ভালো মন্দ মধ্য দিয়ে তোমরা যদি ধৈর্য ধারণ করতে পারো, তোমরা যদি আমার উপরে ভরসা করে থাকতে পারো, তাহলে এর প্রতিদান হিসেবে আমি তোমাদেরকে দিব জান্নাত। মুসলিম সুধী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন সুনান ইবনে মাজার মধ্যে, ইন সাবারতা ওয়া ইহতাসাবতা ইনদা সাদামাতিল উলা লাম আরদু লাকা সাওয়াবান দুনাল জান্নাতা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এর মধ্য দিয়ে এই পৃথিবীর বুকে আমাদেরকে পাঠিয়ে, এই পৃথিবীর বুকে আমাদেরকে ভালো মন্দ এবং বালা মুসিবত, দুঃখ কষ্ট দিয়ে আমাদেরকে তিনি পরীক্ষা করবেন। আর এই পরীক্ষাতে যদি আমরা সফল কাম হতে পারি, এই পরীক্ষার মধ্য দিয়ে আমরা যদি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে প্রকৃত ভরসা, প্রকৃত আমরা যদি সবর করে থাকতে পারি, তাহলে লাম আরদু লাকা সাওয়াবান দুনাল জান্নাতা, এর বিনিময় হিসেবে আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জান্নাত পাচ্ছি। মুসলিম সুধী দেখেন, আমরা যদি এর মধ্য দিয়ে আমরা যদি ধৈর্য ধারণ করতে পারি, আমরা যদি ভরসা করতে পারি, তাহলে এর প্রতিদান হিসেবে আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জান্নাত পাচ্ছি। তাহলে এটা কি আমাদের জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বড় পাওয়া নয়? নিশ্চয়ই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের জন্য বড় পাওয়া। ওয়া ইলাইনা তুরজাউন, তারপরে আমাদেরকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরে যেতে হবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি অন্যত্র বলেন, সূরা মুনাফিকুন সূরা নম্বর 63 আয়াত নম্বর 9-এর মধ্যে স্পষ্টভাবে তিনি জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বিষয়টি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণেরা, হে জ্ঞানীগণেরা, আমি তোমাদেরকে পৃথিবীর বুকে, আমি পৃথিবীর বুকে তোমাদেরকে ধন সম্পদ দিয়েছি, আর এই ধন সম্পদ তোমাদের সন্তান সন্ততি যেন আমার স্মরণ থেকে, আমার জিকির থেকে তোমাদেরকে দূরে সরিয়ে না দেয়, যেন গাফেল না করে দেয়। আর যারা এই কারণে এই যে ধন সম্পদ, এই যে সন্তান সন্ততি পেয়ে যারা আমার স্মরণ থেকে, আমার জিকির থেকে যারা দূরে সরে যায়, যারা দূরে সরে পড়ে আছে, উলাইকা হুমুল খাসিরুন, তারাই ক্ষতিগ্রস্তর মধ্যে নিমজ্জিত, তারাই ক্ষতিগ্রস্ত। মুসলিম সুধী দেখেন, অত্র আয়াতটি থেকেও আমরা স্পষ্টভাবে বুঝতে পারছি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাল দিয়েছেন, আমাদেরকে ধন সম্পদ, আমাদেরকে সন্তান সন্ততি, আমাদেরকে বিবি বাল বাচ্চা আমাদেরকে তিনি দিয়েছেন। আর আমরা যদি তার মোহে পড়ে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ থেকে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির থেকে যদি আমরা দূরে সরে যাই, তাহলে আমরা কি হব? ক্ষতিগ্রস্তর মধ্যে নিমজ্জিত হব। তাই মুসলিম সুধী, এই পৃথিবীর বুকে আমাদেরকে এমন ভাবে বসবাস করতে হবে। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খুব সুন্দরভাবে বলেছেন যে কোনো এক সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার শরীরের কোনো একটি অংশ ধরে তিনি বলেছিলেন যে পৃথিবীর বুকে তুমি অপরিচিত ন্যায় বসবাস করো, আর পথযাত্রী ন্যায় তুমি বসবাস করো, আর নিজেকে প্রতিনিয়ত কবরবাসী মনে করো।
ইযা আসবাহতা ওয়া ইযা আমসাইতা লিহায়াতিকা মাউতিকা। পৃথিবীর বুকে তুমি এমন ভাবে বসবাস করো, তুমি যখন সকালে অবস্থান করছো তখন সন্ধ্যার জন্য আর অপেক্ষা করো না যে সন্ধ্যা পর্যন্ত আমি বাঁচবো, আমি বেঁচে থাকবো, এটা তুমি আশা করো না। আর সন্ধ্যায় তুমি যখন অবস্থান করছো তখন তুমি এটা ভেবে নিও না যে আমি সকাল পর্যন্ত বাঁচবো, আমি সকাল পর্যন্ত বেঁচে থাকবো। আর তুমি নিজেকে প্রতিনিয়ত কবরবাসী মনে করো। আর এই পৃথিবী ছেড়ে যাওয়ার আগে, এই পৃথিবী ছেড়ে যাওয়ার পূর্বে তুমি পরকালের জন্য কিছু খোরাক জোগাড় করে নাও, কিছু জোগাড় করে নাও, যাতে তুমি সবল কাম হতে পারো। মুসলিম সুধী, ইমাম গাজ্জালি রহমাহুল্লাহ একটি গল্পের ব্যাখ্যা দিয়েছেন খুব সুন্দর। রাস্তার ধারে অথবা গাছের নিচে এক ফোঁটা মধু পড়ে আছে, আর সেই মধুর মধ্যে একটা পিপীলিকা চলাফেরা করতে করতে মধুর ঘ্রাণ পেয়ে, মধুর সেন্ট পেয়ে সেই পিপীলিকা সেই মধুর ফোঁটার সামনের কাছে চলে যায়। আর সেই মধুর ফোঁটার সামনের কাছে গিয়ে সে চিখতে চিখতে সেই মধুর এত মজা, এত স্বাদ পেয়ে সে মধু কিনারা থেকে খেতে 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 সে কি করলো, সেই মধুর ফোঁটার ওপরে চেপে সে মধু খেতে বসলো। মধু খেতে খেতে সব তাল সব জ্ঞান হারিয়ে মধু খেতে খেতে এত স্বাদ, এত মিষ্টি, এ কি ছাড়া যায়? সে মধু খেতে খেতে এমন ভাবে সেই মধুর ফোঁটার মধ্যে ডুবে পড়লো, আর সেই মধুর ফোঁটা থেকে সেই পিপীলিকাটি আর উঠতে পারলো না। সেই মধুর ফোঁটার মধ্যে ওই পিপীলিকাটি মৃত্যুবরণ করলো। ইমাম গাজ্জালি রহমাহুল্লাহ এই গল্পের ব্যাখ্যা দিচ্ছেন যে এই দুনিয়া হচ্ছে মধুর ফোঁটা, এই দুনিয়া একটা মধুর ফোঁটা। এই দুনিয়ার মোহে মানুষ যদি পড়ে যায়, এই দুনিয়ার মধ্যে মানুষ যদি হাবুডুবু খেতে থাকে, তাহলে এই দুনিয়াও তাকে একদিন শেষ করে ফেলবে। এই দুনিয়ার মোহে থাকতে থাকতে সে পরকালকে ভুলে যাবে। দুনিয়ার মোহে বেশি পড়ে গেলে সে পরকালকে ভুলে যাবে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে যাবে। আর সে ভুলতে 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 এমন একটি সময় চলে আসবে, তার সে মৃত্যু হয়ে যাবে আর তার সব শেষ হয়ে যাবে। তাই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে তুমি দুনিয়ার মোহে বেশি পড়ে যেও না। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়া আমাদের কাছে অর্পণ করেছে, এই দুনিয়া আমাদের কাছে পাঠিয়েছে, এই দুনিয়াকে আমাদেরকে জায়েজ পন্থায় ব্যবহার করতে হবে, হালাল পন্থায় ব্যবহার করতে হবে। এই দুনিয়া হচ্ছে একটা মিষ্ট সবুজ, লোভনীয়। তাই এই দুনিয়া থেকে তোমরা সাবধান হয়ে যাও, এই দুনিয়া থেকে তোমরা দূরে থাকিও। এই দুনিয়ার মোহে পড়তে পড়তে একদিন মৃত্যু এসে যাবে আর আমরা সব শেষ করে দিব। তাই মুসলিম সুধী, আমাদের সময় থাকতে থাকতে এই দুনিয়ার বুকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে জিন্দেগি, আমাদেরকে যে 40 বছর, 60 বছর, 80 বছর যে সময় আমাদেরকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন, এই সময়কে আমাদেরকে এই পৃথিবীর বুকে কাজে লাগাতে হবে। এমন একটি সময় চলে আসবে আর আমরা রেহাই পাবো না। যখন মানুষের সামনে যখন মৃত্যু এসে যাবে, মানুষ পস্তাবে যে আমি একবার যদি ফিরে যেতে পেতাম দুনিয়ার বুকে, আর তখন রেহাই থাকবে না, আর দুনিয়ার বুকে মানুষকে পাঠানো হবে না। তাই মুসলিম সুধী, সময় থাকতে আমাদেরকে এই সময়ের মূল্য দিতে হবে, এই দুনিয়াকে আমাদেরকে জায়েজ পন্থায় ব্যবহার করতে হবে। কেননা কাল কিয়ামতের মাঠে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে প্রত্যেক বান্দাকে হাজির করবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জিজ্ঞাসা করবেন, আমরা যতক্ষণ পর্যন্ত সেই প্রশ্নের উত্তর যতক্ষণ পর্যন্ত আমরা না দিতে পারবো, ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে থেকে আমাদের পা নড়বে না, সরবে না, যতক্ষণ পর্যন্ত আমরা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশ্নের উত্তর না দিতে পারবো। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে জিজ্ঞাসা করবেন যে তোমাকে যে আমি 60 বছর, 40 বছর যে সময় দিয়েছিলাম, যে বয়স দিয়েছিলাম, সেই বয়সটাকে তুমি কিভাবে কাজে লাগিয়েছো, সেই বয়সটা তুমি কোন পথে ব্যয় করেছো, ইসলামের জন্য কতটুকু সময় দিয়েছো, এই বয়সটাকে তুমি দুনিয়ার বুকে কিভাবে পার করেছো। মুসলিম সুধী, এই বয়স সম্পর্কে কাল কিয়ামতের মাঠে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদেরকে জবাব দিতে হবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে যৌবন সম্পর্কে জিজ্ঞাসা করবে যে এই যৌবনটা কোন পথে কাজে লাগিয়েছিলে, ইসলামের পথে কতটুকু কাজে লাগিয়েছিলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগীর সঙ্গে কতটুকু কাজে লাগিয়েছিলে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাল সম্পর্কে জিজ্ঞাসা করবে যে তোমাদেরকে যে আমি ধন সম্পদ দিয়েছিলাম, সেই ধন সম্পদ কোন পথে কাজে লাগিয়েছিলে, কিভাবে ব্যয় করেছিলে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে জিজ্ঞাসা করবেন যে তোমাদেরকে যে আমি ইলম দিয়েছিলাম, যে জ্ঞান দিয়েছিলাম, সেই জ্ঞান তোমরা কতটুকু ইসলামের সঙ্গে জড়িত ছিল, কতটুকু ইসলামী জ্ঞান অর্জন করেছিলে, আর সেই ইসলামী জ্ঞান অর্জন করার পর কতটুকু তুমি মানুষকে বলেছিলে, এই সম্পর্কে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পাঁচটি প্রশ্ন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের মাঠে প্রত্যেক মানুষকে জিজ্ঞাসা করবে। আর যতক্ষণ পর্যন্ত আমরা সেই প্রশ্নের উত্তর না দিতে পারবো, ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া সামনে থেকে আমাদের পা নড়বে না, সরবে না। তাই মুসলিম সুধী, এই মৃত্যু আসার পূর্বে আমাদের সময়কে, আমাদের বয়সকে, আমাদের সেই মোতাবেক আমাদেরকে এই পৃথিবীর বুকে চলাফেরা করতে হবে। কেননা এই মরণ এমন একটা জিনিস, এই মরণ এমন একটা বিষয়, এই মরণ এমন একটা কষ্টকর, এই মরণ যখন মানুষের চলে আসবে আর মানুষের কোনো রেহাই থাকবে না, আর কোনো উপায় থাকবে না। এই মরণ এমন একটা বিষয়। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মৃত্যুবরণ করেন, হাদিসের বর্ণনাকারী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সহিহ বুখারীর হাদিস, তিনি বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুবরণ করে, আমার কুলে মাথা রেখে তার সামনে একটি পানির পাত্র ছিল, আর আমার কুলে মাথা দিয়ে সেই পানির পাত্রে তিনি হাত ডুবাচ্ছিলেন, আর হাত ডুবিয়ে তিনি মুখ মুছছিলেন, আর খালি বলছিলেন কি, লা ইলাহা ইল্লাল্লাহু ইন্না লিল মাউতি লা সাকারাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত সত্য কোনো মাবুদ নেই। ইন্না লিল মাউতি লা সাকারাত, নিশ্চয় মরণের কষ্ট রয়েছে, নিশ্চয় মরণের কষ্ট রয়েছে। হে আমার প্রতিপালক, রফিকুল আলা, হে আমার প্রতিপালক, তুমি আমাকে ক্ষমা করে দাও। হে আমার প্রতিপালক, তুমি আমার প্রতি দয়া করো। হে আমার প্রতিপালক, তুমি আমাকে আমার মহান বন্ধুত্বের সঙ্গে মিলিয়ে দাও। নিশ্চয় মরণের কষ্ট রয়েছে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, সকল নবীর মধ্যমণি। মুসলিম সুধী দেখেন, তিনি আজ পৃথিবীর বুকে বেঁচে নেই, তিনি মৃত্যুবরণ করেছেন, আর তিনাকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়েছে, আর মৃত্যুতে কষ্ট যন্ত্রণা তিনি পেয়েছেন, তিনি নিজেই বর্ণনা দিচ্ছেন। তাহলে আমাদেরকে মৃত্যুকে চিন্তা ভাবনা করে সেই মোতাবেক আমাদেরকে এই দুনিয়ার বুকে বসবাস করতে হবে। কেননা মুসলিম সুধী, যখন আমাদের মৃত্যু হয়ে যাবে, আমরা কবরে চলে যাব, আর রেহাই থাকবে না। আর কবরে যখনই আমরা চলে যাব, এই কবর আমার এমন একটা বিষয়, যখনই আমাদের মৃত্যু হয়ে যাবে, আমাদেরকে কবরে যখনই দিয়ে আসবে আমাদের আত্মীয় স্বজন, এই কবর এমন একটা জিনিস। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সহিহ বুখারীর হাদিস, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় কবরের কাছে গিয়ে কান্নাকাটি করতেন। সাহাবা একরাম জিজ্ঞাসা করতেন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, বলছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন আমরা থাকি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় তো জান্নাত জাহান্নামের বর্ণনা করে, জান্নাতের কথা বলে, জাহান্নামের কথা বলে, তো কই তখন তো আপনি এত বেশি কাঁদেন না, আপনাকে তো কাঁদা দেখতে পাই না, আপনি এত বেশি এই কবরের কাছে গিয়ে কাঁদছেন। তখন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কবরের ব্যাখ্যা দিচ্ছে যে এই কবর হচ্ছে একটা ইমিগ্রেশন কাউন্টার। এই কবরে যদি মানুষ ধরা পড়ে যায়, তাহলে সে আস্তে আস্তে সব জায়গায় ধরা পড়ে যাবে।
কবরে যদি মানুষ ধরা পড়ে যায়, মৃত্যু যন্ত্রণা যত কঠিন, তত কঠিন এই কবর। কবর এমন একটা বিষয়, এই কবরে যদি মানুষ ধরা পড়ে যায় তাহলে সে সব জায়গায় ধরা পড়ে যাবে। এই কবর এমন একটা বিষয় মুসলিম সুধী, আর এই কবর থেকে আমি আপনি জান্নাতের সুসংবাদ পাবো। কিয়ামতের মাঠে তো হিসাব নিকাশের পর জান্নাত জাহান্নাম মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকের হাতে আমলনামা দিয়ে দিবে, প্রত্যেকের হাতে আমাদের সব, আমাদের নেকি, আমাদের গুনাহ প্রত্যেকের হাতে হিসাব নিকাশ বিচার ফয়সালার পর মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হাতে দিয়ে দিবে। কিন্তু এই কবর থেকে আমরা বুঝতে পারবো জান্নাত জাহান্নামের বিষয়টি। এই কবর এমন একটা বিষয় মুসলিম শুধু এই কবর থেকে আমাদেরকে সচেতন হতে হবে। কবর থেকে আমরা জান্নাত জাহান্নামের ঘ্যান স্যান হাওয়া বাতাস পেয়ে থাকবো। কবরে যখন আমাদেরকে রেখে দিয়ে আসবে, কবরে যখন আমাদেরকে প্রশ্ন করা হবে, সেই কবরের প্রশ্নের উত্তর যদি আমরা সঠিকভাবে দিতে পারি তাহলে ফেরেশতা সুসংবাদ দিয়ে দিবে, নাও কারামাতিল আরুশ, আরামে ঘুমিয়ে যাও, ইলাল কিয়ামতে, কিয়ামত পর্যন্ত তুমি আরামে ঘুমিয়ে থাকো, যতদিন পর্যন্ত কিয়ামত না হবে ততদিন পর্যন্ত তুমি এই কবরে আরামে শুয়ে থাকো, আরামে ঘুমিয়ে থাকো। জান্নাতের সুসংবাদ সেই বান্দাকে দিয়ে দিবে। জান্নাতের হাওয়া বাতাস কবরে শুয়ে শুয়ে পেতে থাকবে। আর এই কবরে যদি সঠিক প্রশ্নের উত্তর আমরা না দিতে পারি তাহলে কবরে জাহান্নামের সুসংবাদ আমরা পেয়ে যাব। আর সেই জাহান্নামের হাওয়া বাতাস, জাহান্নামের ঘ্রাণ আমরা এই কবরে শুয়ে শুয়ে পেতে থাকবো। তাই মুসলিম শুধু এই কবর নিয়েও আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। আর আমরা যদি এগুলিকে নিয়ে চিন্তা ভাবনা না করি, আমাদের মৃত্যুর পর আমাদেরকে পস্তাতে হবে, আমরা দুনিয়ার বুকে ফিরে আসতে যাব। কেননা মুসলিম শুধু যখন মানুষের নিকট যখন মউত এসে যায়, মানুষের নিকট যখন মৃত্যু এসে যায়, মানুষ সে যদি বেঈমান, দাগাবাজ, মুনাফিক হয়, সে যদি কাফের হয়, সে যদি বেনামাজি হয়, তাহলে সে পস্তাতে থাকে। আর সে বলে থাকে যে আমি পৃথিবীর বুকে যদি আর একবার যেতে পেতাম তাহলে পৃথিবীর বুকে আমি আর কোনোদিন খারাপ মন্দ কর্মে লিপ্ত হব না। কিন্তু মুসলিম শুধু আর তো উপায় নেই, এমন একটা বিষয় আর উপায় নেই। এমন একটি বিষয় পৃথিবীর বুকে যত রকমের বিষয় আছে, আপনি একবার ফেল মারলে পরবর্তী বছরে আপনি পাশ করতে পারবেন। আপনি একটি বিষয় আজ না করতে পারলেন, কাল আপনি করতে পারবেন। একটি বিষয়ে আপনি না করতে পারলেন, কাল অবশ্যই অবশ্যই সেই বিষয়টি আপনি শিখতে পারবেন, করতে পারবেন, সেই জায়গায় আপনি যেতে পারবেন। কিন্তু মৃত্যু এমন একটি বিষয়, একবার শেষ হয়ে গেলে আর হাত থাকবে না, আর উপায় থাকবে না। তাই মৃত্যু আসার আগে আমাদের জীবনকে ইসলামের পথে কাজে লাগাতে হবে। প্রতিনিয়ত নিজেকে কবরবাসী মনে করতে হবে, নিজেকে কবরের জন্য এই পৃথিবীর বুকে কিছু জোগাড় করে নিতে হবে। আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে মহান আল্লাহ রাব্বুল আলামিন গো, তুমি আমাদের সকল মুসলিম উম্মাহকে এই তৌফিক দান করুন, আমরা যেন এই পৃথিবীর বুকে বেঁচে থাকাকালীন আমরা যেন এই মৃত্যু এবং কবরকে স্মরণ করে আমরা যেন তোমার স্মরণে তোমার জিকিরে মশগুল থাকতে পারি, আর এই মোতাবেক আমরা যেন আমাদের জিন্দেগিকে অতিবাহিত করতে পারি। এই তৌফিক আমাদের সকল মুসলিম উম্মাহকে দান করুন। সকলে বলুন আমিন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت।